জনাব দেখবেন যে কোডার সাথে পালসার এফজেড ওয়ান না আর ওয়ান ফাইভ এইগুলোতে ঘুরে বেড়ায় ওদের বডির দিকে তাকাই দেখবেন একদম হারকুলেস বডি মাজায়ও নেই পাশায়ও নেই তাহলে সামনের কি অবস্থা কথা কয় না এইটার সাথে ঘুরে পার্কে যাবে ওর হুজুর ভালো লাগে না রে তারপরে যখন বিয়ে করে হঠাৎ করে শোনা যায় ও স্বামীর বাড়ি যাবে না যাবে না গোপনে শোনা যায় যে হক আদায় করতে পারছে না কোন হক আপনারা বুঝে নেন তো হক যারা আদায় করে কুরান হাদিস মেনে তোকে তো তার পছন্দ হয় না কথা কয় না ওরে বাবা বলছে ঠিক মানে এখনো মশা নাস আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপ ওরে একালের আপ কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাই সকি ঠিক না বেঠে আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই কি এখন বলে শক্ত বাবু তুমি খাইছি লজ্জা সরম নাই আইলামক্ষণ জামা নাই লজ্জা সরম নাই আইলামক্ষণ জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই পরিচয় করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া সরমের মাথা ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি ঠিক বললাম না বে ঠিক বললাম এমন ছেলে আছে না নাই আবার এমনও মেয়ে আছে যারা টিকটকে ভিডিও করে বোর্খা পরে ওরে বাবা কত সুন্দর করে টিকটক করে আমি বলি ওরা হলো ইসলামী টিকটকার হ্যাঁ আর কই নেই টাইমটা বললে সাড়ে দশটায় শেষ করে হ্যাঁ তো তো ভালো ঠাই না হ্যাঁ হ্যাঁ গুঁতে দিতে পারবেন আল্লাহ ভরসা বাবারে আমার একটা ডিজির একটা মঞ্চ লাগে তো সে হচ্ছে না তো বর্ষাকাল তো সময় আসলে হয়ে যাবেন যাই হোক আপনারা অখুশি হচ্ছেন কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট পাচ্ছেন কে কে হাত করেন ওই যে আমাদের এই ভাই খালি কষ্ট পাচ্ছে আপনি ভিডিও করছেন তাও কষ্ট পাচ্ছেন ও এই জন্যই কষ্ট পাচ্ছেন খিদে লেগেছে যাক আলহামদুলিল্লাহ সত্য বলা ভালো ভাইরা আমার সময় যেহেতু অল্প এই জন্যে আমি ওয়াইজিন তো না এখানে আকর্ষণ এই জন্যে আকর্ষণের দিকে যাচ্ছি হ্যাঁ ভাইরা আমার অল্প সময়ের মধ্যে একটু বেশি কথা বলে ফেলতে চায় আজকের যুবকেরা তরুণেরা কিশোরেরা আমার কলেজার টুকরারা যাদেরকে বড্ড ভালোবাসি আল্লাহ রাসুল সাল্লাহাম যুবকদেরকে এতটাই মহব্বত করতেন যখন কোন সমাবেশে আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন যখন কোনো মজলায় মজমায় মজলিশে আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন এমন সময় যদি কোন যুবক দাঁড়িয়ে যেত কোন যুবক যদি এসে দাঁড়াত আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বসার জায়গা যদি দেখতেন সংকুলান নাই যদি দেখতেন পাটির ব্যবস্থা নাই নিজের গায়ের চাদরটা খুলে দিতেন যুবকেরা এই চাদরটা পিছিয়ে বসে পড় বলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবীর কাছে শুধু যৌবনের দাম ছিল এমন নয় আল্লাহর নবী বলেছেন পরকালের মায়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো আদম সন্তান কদম উঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হল হায়াত দিয়েছেন আল্লাহ রব্বুল জীবন দিয়েছেন মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা কোন পথে ব্যয় করেছ দুই নম্বর হল আল্লাহ যৌবন কাল দিয়েছে এই যৌবন কালটা কোন পথে ব্যয় করেছ সেই যৌবন কাল যদি আপনি খারাপ পথে ব্যয় করেন আর এর পরে যখন নেটওয়ার্ক চলে গেছে এখন আর টাওয়ার পায় না ওই সময় যে মসজিদে বইসে বিসমিল্লাহ বিসমিল্লা ভিস্ মিল্লা আল্লাহ আল্লাহ কাজ চালি রয় আরে বাবা খুব আল্লাহ আল্লাহ কথা কয় না আছে না নাই যৌবন কালে দিন মসজিদে ঢোকে নাই নামাজের কাছে যায় নাই কোরআন পড়ে নাই হাদিস ধরে নাই বরং অন্যায় করেছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে বৃদ্ধ কালে এসে যখন নেটওয়ার্ক চলে গেছে টাওয়ার পায় না বুঝে নেন কে টাওয়ার এই সময় যে মসজিদে পড়ে থাকে কারণ বউয়ের ঘ্যানর ঘ্যানর তো ভালো লাগে না রাত্রিও ঠিকমতো মতো দায়িত্ব পালন করতে পারে না দিনেও ঠিকমতো মতো পারে না এই জন্যে ওই সময় মসজিদে যাইয়ে তসবি জপে আর যখন নামাজে দাঁড়ায় আমার শিশুরা কিশোরেরা বাচ্চারা ছোট ছোট। মানুষ যদি যায় যে নামাজের মধ্যে যদি একটু কথা বলে মুরব্বী তো আত্মিয়া হি আত্মা হিয়া তু তাসাহুদ ভালো করে শেখে নাই তারপরেও পড়তে যাই ও ডিস্টার্ব হয়ে যায় ওই বাচ্চার চেঁচামে স্মৃতি আর খালি পড়ে আর বলে আত্মা হিয়া তুলি কাজ ছেলে যে হাসছে ধর্ম নামাজের সাথে হইয়া তুলি যাই চলে ঠিক না বেঠে আল্লাহ ও পড়া দিয়ে খালি এরপরে থাকে কাজ ছেলে সালাম ফিরানো হয়ে গেল আসসালাম ও আলাইকুম আসসালাম ওয়ালাইকুম এই সালাম ফেরানোর পরে অমনি উনি দাঁড়ায় পড়ি বলে হ্যাঁ আসলো ফের কার মসজিদ থেকে তোমার এখন নেটওয়ার্ক নেই এসে মর্জিদি বড় মুসাল্লি তুমি কথা কয় না ঠিক বলছিলে বে ঠিক মুরব্বিদের কেবল বা চেরা মসজিদে নামাজ পড়বেন ছোটদের উৎসাহ দেন কেমন করে উৎসাহ দিবেন পকেটের মধ্যে করে কিছু চকলেট নিয়ে যান কিছু কাটি লজেন নিয়ে যান এইগুলো নিয়ে যে বাচ্চারা মসজিদে আসলেন আমার শেষে পকেট থেকে বের করে কাটি লজেন দিবেন চকলেট দিবেন দেখবেন আপনাকে সম্মান শুধু করবে না এই বাচ্চা মসজিদটাও আর ছাড়বে না বলেন কিনা এই কাজগুলো বাচ্চাদের জন্য মুরব্বীদের করা দরকার আর আমার যুবকেরা আমার তরুণের আপ আমার কিশোরেরা সব যারা নামাজ রোজা রাখো না যৌবনের গরম আছে চিন্তা করো এখনো অনেক দিন বাঁচবা ওগো আমার যুবকেরা কখন কোন সময় কোন জায়গায় কোন অ্যাক্সিডেন্টে পড়ে থাকবা এই খবর তুমিও জানবা না জানেন কি জানেন কে এটা তো অ্যাক্সিডেন্টের কথা বললাম আর টিভি নিউজ আজকের পত্রিকা আর টিভিতে দেখলাম বাসর রাত আপনাদের চোখের সামনেও পড়ে থাকতে পারে যুবক বিয়ে করে নিয়ে বাড়িতে এসেছে বাসর রাত ওই বাসর রাতে স্ত্রী মেশিনটা কেটে দিয়েছে তার মানে যে বিয়ে বিয়ে করতে চাও এটা বুঝে শুনে কইরো কথা কয় না আমি সত্য বলছি না মিথ্যা বলছি যদি কথা মিথ্যা বলি আল্লাহ যেন আমার পরে গজব দেয় সত্য কথা বলছি এই জন্যে যুবকদেরকে ভালো হইতে হবে নিজে যদি ভালো হয় তাইলে টিকটক আর বিয়ে করবে না ও খুঁজে বেড়াবে ওই যে মাদ্রাসা যেখানে খাওয়া দাওয়া করলাম ওই মাদ্রাসার একজনে হাফেজা একজন আলেমা সেই বোঝে কেমন করে স্বামীর খেদমত করতে হয় কেমন করে শ্বশুরের সাথে আচরণ করতে হয় কেমন করে পরিবারের লোকজনের সাথে ব্যবহার করতে হয় এমনিভাবে এগুলো তারা বোঝে কারণ কোরআন পড়েছে হাদিস পড়েছে ও আমার ভাইয়েরা এই জন্যে নিজে ভালো হওয়ার দরকার আছে না নাই কি হবে বেছে থেকে বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সে এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর সে এ মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই এই ধর্ষণ যদি বন্ধ করতে হয় যুবকদেরকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে কোরআনের পথে আসতে হবে শুধু তাই নয় এই বাংলার জামিনে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় তাইলে ধর্ষণ গণধর্ষণ শুধু নয় রাতের অন্ধকারে জেনাটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক না কারণ ধর্ষণ করলে শাস্তি কি মাজা পর্যন্ত গেড়ে দাও ইটপাথর নিক্ষেপ করে হত্যা করে ফেল এমন মৃত্যুদণ্ড যদি কার্যকর করা হয় তখন দেখবেন এইগুলো যখন এরকম প্রজেক্টরে বা ওই যে ডিজিটাল প্রজেক্টরে দেখানো হবে কবির সামাজ জেনা করেছে অথবা ধর্ষণ করেছে প্রমাণিত হয়ে গেছে মজা পর্যন্ত গেড়ে দিয়ে ক্যামেরা লাগাইয়ে যখন এইভাবে মনিটরে দেখাবে তখন এটা দেখার পরে আমার এই খুলনা দৌলতপুরের যুবকদের রাত্রের স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক কি না কারণ স্বপ্নের মধ্যে বলবে না হবে না ঠিক না বেঠে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষরূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই খুশের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কথা কয় না যাবে তবে কি যাবে রোখা হবে বেঁচে থেকে বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অনেক লম্বা বাগান এত দূর যাব না ও আবার ভাইরা শোষণমুক্ত সমাজ আমরা কারা কারা পেতে চাই হাত দেখতে চাই قال بل يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم